সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। আজকে সেপ্টেম্বর মাসের 30 তারিখ, অর্থাৎ মাসের শেষ দিন। তো মেয়েকে স্কুলে দিয়ে বের হয়ে পড়লাম এই মেঘলা দিনে একলা। তো একটু শহরটা ঘুরে ঘুরে দেখি। এই মুহূর্তে আমরা manikgonj বয়েজ স্কুল পার করতেছি এবং দেয়ালে বিভিন্ন গ্রাফিতি দেখতে পাচ্ছেন, 36শে জুলাইয়ের স্মৃতি এগুলো।
এখন তো মনে হয় পুলিশ আর গাড়ি নেয় না, না রাত্রি টহলের জন্য? তো পুলিশই তো আসলে অনেক কমে গেছে না, অনেকে জয়েন করে নাই।
তো আমরা এখন মানিকগঞ্জের খালপাড় অতিক্রম করতেছি। এই জায়গাটাতে আসলে প্রচুর জ্যাম থাকে, একটু পরেই থেকেই শুরু হয়ে যাবে। তো বাসা থেকে যখন বের হয়েছিলাম তখন ওইদিকে কোনো বৃষ্টি ছিল না, অথচ আমার বাসা থেকে মাত্র হাফ কিলোমিটার দূরেই কিন্তু এই খালপাড়। অথচ এখানে এসে দেখতেছি রাস্তাঘাট একদম ভেজা এবং বোঝা যাইতেছে যে এখানে বৃষ্টি হয়েছে। যারা মোটরসাইকেল সার্ভিসিং করার জন্য চিন্তাভাবনা করেন, এখানে কিন্তু যে বাম পাশে যেগুলো দেখতেছেন এক সিরিয়ালে সবগুলোই হচ্ছে মোটরসাইকেলে বিভিন্ন পার্টস বিক্রি করে। এবং এরপরে manikgonj শহরের অন্যতম বড় একটা বাসস্ট্যান্ডের কাঁচা বাজার, এখানে অনেক মাছ পাওয়া যায় এবং সব ধরনের শাকসবজি পাওয়া যায়, যদিও দাম কিছুটা একটু বেশি থাকে, তবে কোয়ালিটি ভালো পাওয়া যায়। এবং এখন আমার বাম পাশে দেখতে পাচ্ছেন এটা হলো manikgonj পৌর সুপার মার্কেট। তো এই মার্কেটটা খুব সম্ভবত সপ্তাহে একদিন বন্ধ থাকে, সেটা হচ্ছে শনিবার, আর সপ্তাহে সব দিনই খোলা থাকে। কিন্তু এইখানে এসে আবার দেখলাম ভিন্ন চিত্র, যে বৃষ্টির মধ্যেও কিন্তু প্রচুর কোলাহল। তো আমি এখন এখানে নেমে যাব এবং এরপর ওভারব্রিজ পার হয়ে ওই পার থেকে গাড়িতে চড়তে হবে। তো আমরা এখন এই ওভারব্রিজ ধরে রাস্তার ওপার যাব, ওই পার থেকে একটা বাসে উঠব। বন্ধুরা, দূরে দেখতে পাচ্ছেন যে manikgonj শহর লেখা একটা সাইনবোর্ড এবং তার ডান পাশে আরেকটা সাইনবোর্ড যেটাতে লেখা আছে পাটুরিয়া। তো আসলে এইদিকে পাটুরিয়া এবং আরিচা দুইটা ঘাঁটি আছে এবং এখান থেকে দূরত্ব খুব সম্ভবত 27 কিলোমিটারের মতো হবে। আর এই পাশ থেকে হচ্ছে দেখেন রাস্তাটা একদম অতটা কিন্তু জ্যাম নাই, কারণ সকালবেলা তো এখনও 8টা বাজে নাই, এই জন্যে কর্মব্যস্ততা এখনও শুরু হয় নাই।
আর আরেকটা বিষয় আপনাদেরকে একটু জানিয়ে রাখি, যেহেতু আমি আমাদের manikgonj যে একটা প্রতিষ্ঠান আছে manikgonj IT academy, এটার সাথে সম্পৃক্ত আছি। তো আমাদের মূল ভবনটা ইনশাআল্লাহ এই যে হাতিল লেখা যে বিল্ডিংটা দেখতেছেন, হাতিল, এর নিচে হচ্ছে আল আবরার হসপিটাল এবং এর নিচে হচ্ছে স্বপ্ন সুপার শপ আছে। তো এই বিল্ডিংটার চারতলার যে ফ্লোরটা, এই ফ্লোরে আমাদের manikgonj IT একাডেমির মূল ভবন হবে ইনশাআল্লাহ। এবং আমাদের এই কার্যক্রম খুব তাড়াতাড়ি আমরা শুরু করতে যাচ্ছি। তো আসলে আকাশ মেঘলা থাকলেও প্রচণ্ড গরম ছিল, একটা ভ্যাবসা একটা গরম অবস্থা সকাল থেকেই।
শুভযাত্রা বাসে উঠলাম, বাস একেবারেই ফাঁকা। সকালবেলা আসলে একটু ফাঁকাই থাকে, আর একটু পরের থেকে অফিস টাইম যখন শুরু হবে বা 8টার দিক থেকে গাড়িগুলোতে ভিড় বেশি থাকে। আসলে সকালবেলার ওয়েদারটাও অনেকটা মেঘলা এবং আকাশে ওরকম সূর্যের আলো নাই, এই জন্যে ভিডিও কোয়ালিটি কেমন হইতেছে বুঝতে পারতেছি না। ভিডিও এডিটিং করার সময় বোঝা যাবে। manikgonj পানি উন্নয়ন বিভাগের অফিস এখানে। এখান থেকে রাস্তার পাশে বেশ কিছু অফিস চোখে পড়বে। তো এখানেও দেখা যাচ্ছে আসলে ছাদের উপরে বাগান করা হয়েছে। manikgonj প্রাইম হাসপাতাল দেখা যাইতেছে। আর আসলে আমি বাসে উঠলে আমার মানে কে কি দেখেন না জানি না, তবে আমার আসলে বাসে উঠলে সবসময় চারদিকে প্রকৃতি এবং বিশেষ করে যেসব বিল্ডিং আছে, আমি বিল্ডিংয়ে সবসময় ছাদের দিকে তাকাই যে ছাদে কোনো ছাদ বাগান আছে কিনা, কারণ আমি যেহেতু ছাদ বাগান নিয়ে বেশি ভিডিও তৈরি করে থাকি। আসলে যার যেটা টার্গেট থাকে সে সেটাই খেয়াল করে। তো আপনারা কি দেখেন সেটা অবশ্যই জানাবেন। এটা হচ্ছে এনপিআই বা ন্যাশনাল পলিটেকনিক ইনস্টিটিউট। এটা সম্প্রতি আবার ইউনিভার্সিটির মর্যাদা পাইছে, অর্থাৎ এনপিআই ইউনিভার্সিটি অফ বাংলাদেশ। এখানে ব্যাচেলর ডিগ্রি বিভিন্ন সাবজেক্ট পড়ানো হয়। এদিক দিয়ে গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, যদিও আমি বাসা থেকে বের হওয়ার সময় আমাদের ওই পাশটাতে কোনো বৃষ্টি নাই, অর্থাৎ 1 কিলোমিটার দূরেও কিন্তু আমার বাসায় বাস স্ট্যান্ড থেকে সেখানে কোনো বৃষ্টি নাই, কিন্তু সেদিক দিয়ে কিন্তু বৃষ্টি হয়েছে। এটা হলো আনসার ব্যাটালিয়ন অধিনায়কের কার্যালয়। আর এই পাশে এই যে এখান থেকে যে শুরু হয়েছে এটা হচ্ছে manikgonj পুলিশ লাইন। এর সামনে চমৎকার একটা দিঘির মতো আছে, আর চারদিকে নারকেল গাছ রোপণ করা হয়েছে। এটা manikgonj জেলা পুলিশ লাইন। সিএনজি স্টেশনটাও ফাঁকা দেখতেছি।
মূলত দেখি যে বিকালের দিকে বেশি ভিড় থাকে, কারণ সবাই সারাদিন কাজ শেষে বিকালের দিকে বা সন্ধ্যার দিকে সিএনজি নেওয়ার পরে রিফিল করে। এই যে manikgonj জেলা কারাগার আমরা এখন অতিক্রম করতেছি। আর লোকাল বাসের মধ্যে এই বাস মোটামুটি দ্রুতই যাওয়ার চেষ্টা করে, বিশেষ করে কালামপুর পর্যন্ত লোকাল যাওয়ার পরে তারপরে একটু গাড়ি টেনে যাওয়ার চেষ্টা করে, আমি যেটা দেখছি আর কি সবসময়। এখানে এক জায়গায় এক সারিতে অনেকগুলো তাল গাছ দেখা যাচ্ছে। তাল গাছ রোপণ করার প্রতি আমি দেখছি এখন অনেক আহ্বান করা হইতেছে, কারণ পরিবেশ বিপর্যয় রোধে তাল গাছের অবদান কিন্তু অনেক, বিশেষ করে যখন বজ্রপাতের প্রতিরোধে নাকি তাল গাছ অনেক ভালো কাজ করে। এই সামনে হচ্ছে ধলেশ্বরী সেতু। আমি যখন ছোট ছিলাম তখন দেখছি যে এই নদীটা কিন্তু অনেক প্রশস্ত ছিল, তো এখন পলি করে অনেক প্রশস্ততা হারিয়ে ফেলছে। তারপরে আমি যেহেতু জানি যে কয়েক বছর আগে এটার কিছুটা অংশ ড্রেজিং করা হয়েছে, এই জন্যে ব্রিজের নিচে কিছুটা পানি এখন দেখা যায়। কিন্তু এই যে আমরা এখন যে পার হইতেছি এদিক দিয়ে কিন্তু আগে আমি ছোটবেলায় দেখতাম যে বর্ষার সিজনে পানি থাকতো, কিন্তু এখন এদিক দিয়ে এখন ধান চাষ হয় বা বিভিন্ন সবজি চাষ হয়। আর নদী একেবারেই যেরকম সরু হয়ে গেছে। দেখেন সকালবেলা বাজার লেগে গেছে অলরেডি, গোলরা বাজার, এটা যথেষ্ট ব্যস্তই দেখা যাইতেছে মনে হচ্ছে। সামনে দেখা যাইতেছে কামতা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই যে এদিক দিয়ে টাঙ্গাইল সাটুরিয়া যাওয়া যায়। যে টাঙ্গাইল এখান থেকে 58 কিলোমিটার দূরে, আর সাটুরিয়া হচ্ছে 10 কিলোমিটার দূরে। আমরা নয়াডিঙ্গি বাস স্ট্যান্ডে এসে পৌঁছাইলাম। এদিকে যে রাস্তাটা ভিতর দিয়ে যেতে দেখা যাচ্ছে, এদিক দিয়ে কাউলিবেড়া যাওয়া যায়। কৃষ্ণচূড়া গাছ অনেক সুন্দর, সবুজ একদম। আর একটা সময় কিন্তু এই কৃষ্ণচূড়া গাছের ফুলে একদম ভরে থাকতো।
তো আমরা বাথুলির কাছাকাছি চলে আসছি। এখন আমরা অতিক্রম করতেছি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসের বড় একটা ফ্যাক্টরি, এটার পাশ দিয়ে যাচ্ছি। তো সামনে একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে দেখাই। দেখেন এই দিঘিতে শত শত শাপলা ফুটে আছে, মাশাআল্লাহ। তো চারদিকে সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা অলরেডি বাথুলি চলে আসলাম। আমার মনে হয় জীবনে আমি একবার বা দুইবার বাথুলি স্ট্যান্ডে এই বাস থেকে নামলাম। তো বাথুলি স্ট্যান্ড থেকে একটু ভিতরের দিকে আগাইলেই এখানে অনেক বড় একটা মাদ্রাসা এবং এতিমখানা আছে দেখলাম। তো যারা অনেক সময় চিন্তা করেন যে মুক্ত হস্তে দান করবেন বা দান করার জায়গা খুঁজে পান না, তো এইসব জায়গায় আপনারা দান করতে পারেন।
তো বন্ধুরা, এখন 9:30টার মতো বাজে। বাথুলিতে যে পার্সোনাল কিছু কাজ ছিল ওটা শেষ করে আবার manikgonj bus stand back করছি। তো manikgonj bus stand কিন্তু একটা পাতাল মার্কেট আছে। অনেক সময় অনেকে দেখি ফেসবুকে পোস্ট দেয় যে manikgonj এ পাতাল মার্কেটটা কোথায়, কারণ আমরা কিন্তু ঢাকায় পাতাল মার্কেটের কথা শুনছি। তো এখন আপনাদেরকে চলেন একটু manikgonj এ যে একটা পাতাল মার্কেট আছে সেটা দেখিয়ে নিয়ে আসি। তো আসলে এখন যেহেতু খুব সকালবেলা, আমার জানা মতে মার্কেটটা খোলা থাকার কথা, তবে সবগুলো দোকান খুলছে কিনা আমি শিওর বলতে পারবো না। তো চলুন আপনাদেরকে একটু দেখাই। এই পাতাল মার্কেটটাতে মূলত ইলেকট্রনিক্স মার্কেট। এটা হচ্ছে manikgonj bus stand থেকে টাউনের দিকে ঢুকতে গেলে হাতের বাম পাশে একটা বড় বিল্ডিং দেখবেন, অগ্রণী ব্যাংক লেখা, এটার নিচেই এই দেখেন এখানে লেখাও আছে যে পাতাল ইলেকট্রনিক্স মার্কেট। তো এসে দেখলাম বেশিরভাগ দোকানই এখনও বন্ধ। তো এখানে যে আনন্দদার কম্পিউটারের দোকানে দেখলাম দাদা এখনও আসে নাই, তার যে কর্মচারী আছে সে কাজ করতেছে।
পাতাল মার্কেটের সব দোকান এখনো খুলে নাই, দেখাই নিয়ে আসলাম আপনাদেরকে। এটা হলো manikgonj bus stand এ পৌর যে মার্কেট, এটার অপোজিটে।
তো বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। তো বাসায় ফেরার পথে অল্প কিছু সবজি নিয়ে বাসায় যাচ্ছি। তো আজকে দেখলাম মরিচের দাম অনেক বেশি, প্রায় 320 টাকা কেজি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।